plastic, যেটাকে আমরা প্রতিদিন চোখ বন্ধ করে ফেলে দেই ডাস্টবিনে কিংবা নদীতে, সেটাই হয়ে উঠতে পারে এক বিশাল ভবন তৈরির হাতিয়ার। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি। তাইওয়ানের এক স্থপতির হাতে plastic বর্জ্য পেয়েছে নতুন প্রাণ, নতুন পরিচয়। তার নাম আর্থার হুয়াং। তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা শক্তি আর সৃজনশীলতা থাকলে ময়লাও হয়ে উঠতে পারে স্বপ্ন নির্মাণের উপকরণ। বিশ্বজুড়ে plastic দূষণ এখন এক দুঃস্বপ্নের নাম। প্রতি বছর সমুদ্রে পড়ে চোদ্দ মিলিয়ন টন plastic, যার গলায় আটকে প্রাণ হারায় অসংখ্য সামুদ্রিক জীব। এই দুঃসময়ে আর্থার হুয়াং ও তার প্রতিষ্ঠিত সংস্থা মিনিউইস যেন আলোর দিশারি হয়ে উঠেছে। দু হাজার পাঁচ সালে স্থাপত্যবিদ্যায় জ্ঞান ও গবেষণার ঝুলি নিয়ে আর্থার শুরু করেন এক অনন্য যাত্রা। plastic বর্জ্যকে রূপ দিতে থাকেন নির্মাণ সামগ্রীতে। পলিব্রিক, পলিবার, এয়ারব্রিক এসব তারই উদ্ভাবিত ইটের মতো উপকরণ, যেগুলো তৈরি হয় plastic বোতল, ঢাকনা, এমনকি পুরনো স্নিকার্স থেকে। বিস্ময়ের শেষ নেই। এইসব উপকরণ দিয়ে বানানো হয়েছে ইকো আর্ক, নয়তলা বিশিষ্ট একটি গণ জাদুঘর। এক দশমিক পাঁচ মিলিয়ন plastic বোতল দিয়ে নির্মিত ভবনটি প্রাকৃতিক আলো ও সৌরশক্তিতে চলে, আর ওজনেও হালকা, প্রাকৃতিক দুর্যোগেও অটুট। মিনিউইস শুধু ভবন নয়, বানিয়েছে ফার্নিচার, হাসপাতাল, ওয়ার্ড পর্যন্ত। কোভিড নাইন্টিনের সময় তারা plastic বর্জ্য দিয়েই বানিয়ে ফেলেছে হাসপাতালের প্রয়োজনীয় অবকাঠামো। প্রাচীন রোমের ব্যবহার্য অ্যামফোরার পুনর্ব্যবহারের ধারণা থেকেই অনুপ্রাণিত হয়েছেন হুয়াং। ইতিহাস আর আধুনিক প্রযুক্তির মেলবন্ধনে গড়ে তুলেছেন এক ব্যতিক্রমী বিপ্লব। বাংলাদেশের প্রেক্ষাপটেও এই ভাবনার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। প্রতিদিন হাজার হাজার টন plastic বর্জ্য পড়ছে নদীতে, রাস্তাঘাটে, খোলা পরিবেশে। গবেষণা বলছে, এভাবে চললে আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশই সৃষ্টি করবে আঠারো হাজার কোটি plastic বর্জ্য। এই বিপর্যয় রোধে দরকার এখনই সচেতনতা ও কার্যকর উদ্যোগ। আর্থার হুয়াং ও মিনিউইস দেখিয়ে দিয়েছে, সমস্যা যেখানে সমাধানও সেখানেই। শুধু দরকার একটু চিন্তা, একটু উদ্যোগ আর একটি স্বপ্ন। কারণ plastic যদি সমস্যা হয়, তাহলে সঠিক হাতে সেই plastic ই হয়ে উঠতে পারে পৃথিবী বাঁচানোর হাতিয়ার।